আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি আজকে প্রিমিয়াম ব্রাইডাল কাতান শাড়ির মধ্যে একটা অফার দিব। এগুলো পিওর কাতান। আজকের ভিডিওতে যে শাড়িগুলো দেখাবো এগুলো পিওর কাতান, যেগুলো আপনারা বারো হাজার চোদ্দো হাজার টাকাতে যে কাতান শাড়িগুলো নেন, মিনাকারি প্রিমিয়াম কাতানগুলো আজকে এই ভিডিওতে আপনাদের জন্য এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা।
অনলি থ্রি থাউজেন্ডে থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা প্রিমিয়াম ব্রাইডাল কাতান শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে এবং মিনাকারি সুতার কাজ করা আছে। এটা আঁচলের প্যানেল, ফুল বডিটার মধ্যে কিন্তু লতানো কাজ করা, সাচ্চা জরি এবং মিনাকারি সুতার কাজ করা এবং টার্সেল করা আছে আঁচলের প্যানেলটার মধ্যে। মাত্র থ্রি থাউজেন্ডে দিচ্ছি আমরা এই শাড়িগুলা, মাত্র তিন হাজার টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার। এটা সি গ্রিন কালারের মধ্যে দেখেন ডিজাইনটা দেখেন কতটা স্টাইলিশ, অল ওভার গর্জিয়াস কাজ করা, সাচ্চা জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা এবং এটা আঁচলের প্যানেল। যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা মেরুন কালার, ডিপ কলেজে মেরুন কালার। দেখেন ডিজাইনটা দেখেন কতটা স্টাইলিশ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা।
এটা নেভি ব্লু কালারের মধ্যে, এটা নেভি ব্লু কালারের মধ্যে লতানো কাজ করা আছে অল ওভার বডিটার মধ্যে এবং মিনাকারি সুতারও কাজ করা। প্রত্যেকটা দামি দামি শাড়ি, এগুলা জায়গা বিশেষ আপনারা চোদ্দো হাজার পনেরো হাজার টাকা দিয়ে পিওর শাড়িগুলো নেন, কিন্তু আমরা তিন হাজার টাকায় দিচ্ছি। এটা মেরুন কালার, কলেজা মেরুন কালার। এটা কলেজা মেরুন কালারের মধ্যে সাতটা জরি দিয়ে কাজ এবং মিনাকারি সুতার কাজ। এটা আঁচলের প্যানেল। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা sea green colour, sea green কালারের মধ্যে দেখেন কাজটা দেখেন কত সুন্দর, মাত্র তিন হাজারে। রেডের মধ্যে দেখেন কত সুন্দর। এগুলো সব দামি দামি শাড়ি। আমরা কত টাকায় দিচ্ছি ভাই?
তিন হাজার টাকা।
মাত্র তিন হাজারে। ও ডিজাইনটা দেখেন সেইটা ফিরোজা কালারের মধ্যে, এগুলো সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ। এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা ম্যাজেন্ডা কালার দেখেন, এই যেটা আঁচলের প্যানেল, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এটা কলেজা মেরুন কালার, এটা ডিপ পার্পল কালার বলতে পারেন, ডিপ পার্পল কালার এটা। এটা সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে। আমি অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা লাইভের বা প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।